নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস। আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনায় আসি সিংহ রাশি। সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি, অগ্নিতত্ত্বের রাশি আর স্থির প্রকৃতির রাশি, যার অধিপতি গ্রহ রবি। এবার আসি স্বভাবে। রবি প্রভাবিত সিংহ রাশির মানুষেরা ছোটবেলা থেকেই ভীষণ রাগী ও মেধাবী হয়ে থাকে। এরা খুব আত্মবিশ্বাসী, বাস্তববাদী। এদেরকে মানুষ ভরসা করতে পারে, ভরসাযোগ্য এরা। এরা যেখানেই থাকে নিজস্ব ব্যক্তির জন্য সমস্ত কিছু পরিচালনার দায়িত্ব পেয়ে যায়। এরা বর্তমানকে নিয়ে বেশি ভাবতে পছন্দ করে। এরা এতটাই মহৎ যে সব মানুষের সমস্যা খুব মন দিয়ে শোনে এবং খুব গুরুত্ব দিয়ে সেটা সমাধান করার চেষ্টা করে। এরা সমাজের সকলের পাশে দাঁড়ায়। এরা সুবক্তা, তাই এদের গোছানো বক্তব্যের জন্য মানুষ ভীষণভাবে আকৃষ্ট হয়। সিংহ রাশির মধ্যে প্রতিহিংসা পরায়ণতা একদম দেখা যায় না। সিংহ রাশির মানুষেরা চায় তাদেরকে সকলে অনুরোধ করুক, এদেরকে জোর করে কোনো কাজ করানো যায় না, এরা বেঁকে বসে। সিংহ রাশির মানুষেরা একটু একাকিত্ব পছন্দ করে। এরা একটু একা থাকবে, অন্যের ওপর নির্ভর করবে না, অন্যরা তার উপর নির্ভর করুক, এটা সবসময় সিংহ রাশির মানুষেরা চেয়ে থাকে। এরা কথা রাখতে জানে। এরা যদি কাউকে কথা দেয়, প্রাণ দিয়ে হলেও সেই কথাটা ওরা রাখবেই। এরা জীবনে নিজের জীবনকে উপভোগ করতে জানে আর পরিবারের প্রতি হয় ভীষণ ডিউটিফুল। সিংহ রাশির উত্তর ফাল্গুনের লোকেরা, তারা আবার ভীষণ ডিসিপ্লিন ওয়েতে চলতে পছন্দ করে। তারা এতই কঠিন, এতই কড়া যে তারা যদি কোথাও টিচার হয় তাহলে একদম কড়া টিচার, তারা যদি বস হয় তবে ভীষণ সবাই ভীত সন্তুষ্ট থাকে। এই হচ্ছে এদের স্বভাব। এবার আসি আমরা 2025 সাল কেমন যাবে সিংহ রাশির। 2024 সাল মোটামুটি হাসি খুশিতেই গেছে। 2025 সালের এপ্রিল মাস পর্যন্ত প্রায় একই থাকবে। 2025 সালের এপ্রিল মাসের পর শনিদেব চলে আসবে অষ্টমে, আর তখনই শুরু হবে সিংহ রাশির শনির ঢাইয়া। শনির ঢাইয়া সাধারণত একটু মানুষদেরকে ভুগিয়ে থাকে, কিন্তু এই সিংহ রাশির শনির ঢাইয়া খুব একটা ভোগাবে না বলে আমি মনে করি। ঠিক আছে, মঙ্গল জুলাই মাস পর্যন্ত একটু লো ভাবে থাকবে বা লো এনার্জিতে থাকবে, সেই জন্য আপনার 2025 সালটা শুরু হবে লো এনার্জি নিয়ে।
আর জুন মাসের পর থেকে আপনাদের সরকারি চাকরির যোগাযোগটা ভীষণভাবে বেড়ে যাবে। এবছর স্টুডেন্টদের এডুকেশন লাইফ খুব ভালো, উচ্চশিক্ষা খুব ভালো। একাদশে বৃহস্পতি 18ই অক্টোবরের পর দ্বাদশে চলে যাচ্ছে, সেখানে যাওয়ার পর সিংহ রাশির অর্থপ্রাপ্তি যোগ আসছে এবং বেনিফিট আসছে ফিনান্সিয়াল ব্যাপারে। কর্মজীবন নেগেটিভিটি কাটিয়ে উঠবে সবাই। আর পুরনো যদি কোনো কাজ আপনি আগে করতে পেয়ে আছেন অথচ জয়েন করেননি, সেরকম কোনো পুরনো কাজের সুযোগ হঠাৎ করে 2025 সালে এসে যেতে দেখা যাবে। খাবারের প্রতি আপনাকে একটু লোভ সংবরণ করতে হবে, একটু সতর্ক থাকতে হবে, নিজের স্বাস্থ্য সচেতন হতে হবে, কারণ খাবার থেকে আপনার বিপত্তি আসতে পারে। আর যেটা সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে আপনার মা এবং বাবার স্বাস্থ্য সম্পর্কে একটু বেশি নজর দিতে হবে, কারণ মা বাবার বা স্বাস্থ্য সংক্রান্ত খরচের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যে কোনো ইনভেস্টমেন্ট আপনি করতে গেলে মে মাসের পরে করবেন, মে মাসের আগে ইনভেস্টমেন্ট খুব একটা লাভজনক হবে না। রাহু আপনার খাবার অভ্যাসকে বাড়িয়ে দেবে, খারাপ কিছু অভ্যাসের বশবর্তী করে ফেলবে আপনাকে। আর কি করবে, কেতু চলে আসবে আপনার নিজের রাশিতে। যেহেতু কেতু আপনার নিজের রাশিতে চলে আসছে, তাই আপনার মোটিভেশনের একটু অভাব দেখা যাবে। টেকনিক্যাল, ব্যাংকিং, অ্যাডমিনিস্ট্রেটিভ, অটোমোবাইল ইত্যাদি ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে উন্নতি বহুত পরিমাণে দেখা যাবে। এবছর বিদেশ যাত্রাটা না করাই আমার পক্ষে মনে হয় ভালো। আর যদি লোন নেন তাহলে কিন্তু লোন শোধ হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ আপনার শনি চলে আসছে অষ্টমে, আর অষ্টমে শনি আসা মানে রোগ, রিপু, লোন এগুলো খুব বাড়িয়ে দেয়। আপনার ক্ষেত্রে তাই হবে। নিজের শরীরের প্রতি একটু যত্ন বেশি নিতে হবে, কারণ কি আপনার নিজের শরীরে বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে, পেটের প্রবলেম, জলবাহিত রোগ, বাতের যে ব্যথা, সেই ব্যথা বেদনা, লিভারের প্রবলেম ইত্যাদি আসতে পারে, সেদিকে আপনাকে নজর রাখতে হবে। আর যারা এই সিংহ রাশির মঘা নক্ষত্রের মানুষ, তাদের ক্ষেত্রে কি হবে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ আছে। এবং যারা মঘা নক্ষত্রের লোক লেখাপড়া করেন বা লেখার কাজের সঙ্গে যুক্ত, তাদের প্রভূত উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আর যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সিংহ রাশির লোকেরা, তাদের কি হবে, তাদের যে মানি প্রবলেমটা দেখা যাচ্ছিল সেটা অনেকাংশে কমে যাবে। আর উত্তর ফাল্গুনী যারা ভীষণ ডিসিপ্লিন ওয়েতে চলতে পছন্দ করে, তাদের 18ই মের পর শত্রুর প্রকোপ থেকে একটু আপনি রেহাই পাবেন, শত্রুর প্রকোপ কমতে দেখা যাবে। আর কি হবে, অর্থনৈতিক যে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন বারবার, সেটা অনেকটা কাটতে দেখা যাবে। যাই হোক, এই ছিল আমার আজকের বক্তব্য। আপনাদের যদি আমার এই বক্তব্য ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনারা সকলে ভালো থাকুন, নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। জয় মা তারা।